So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর পরবর্তী পরবর্তী সিনেমা Prince, এই সিনেমাটার অভিনেত্রী হিসাবে ইধিকা পালের নাম বারবার উঠে এসেছে, যতবারই উঠে এসেছে তোমাদের সাথে শেয়ার করেছি। এবার একটা নাম উঠে আসছে, সেটা হচ্ছে হানিয়া আমির। হানিয়া আমিরের নাম কিন্তু পরিকল্পনা করা হয়েছে। হানিয়া আমির একজন পাকিস্তানি জনপ্রিয় একজন বলতে পারো সেখানকার স্টার। সে অভিনেত্রী কিনা আমার জানা নেই। সে দিলজিৎ দোসাঞ্জের একটা সিনেমায় সে পার্ট করেছে, এটা আমি জানি। এবং তাকে দিলজিৎ দোসাঞ্জের একটা দুটো কনসার্টেও বা বাদশার একটা দুটো কনসার্টে আমি দেখতে পেয়েছি, এটাও জানি। তো সে একটা ফেমাস ইনফ্লুয়েন্সার, এতটুকু আমি জানি, বাট অভিনেত্রী কিনা আমি জানি না। তো মেগাস্টার Shakib Khan এর Prince সিনেমার জন্য হানিয়া আমিরের নাম কিন্তু পরিকল্পনা করা হয়েছে। প্রথমে ইধিকা পালের নাম উঠে আসছিল, এখন কিন্তু হানিয়া আমিরের নাম শোনা যাচ্ছে। হানিয়া আমির বাংলাদেশে কোনো একটা অ্যাড শুট বা কোনো একটা অ্যাড ফিল্ম শুটের জন্য সে বাংলাদেশে উপস্থিত থাকবেন এবং সেই সময়তেই প্রিন্সের যারা মেকার্স আছে তারা এই সমস্ত গল্প বা সমস্ত স্ক্রিপ্টের ব্যাপারে হানিয়া আমিরকে সমস্তভাবে শোনানো হবে। সবকিছু যদি ঠিকঠাক হয়, সবকিছু যদি ব্যাটে বলে হয়, তবে Prince সিনেমার অভিনেত্রী হিসাবে হানিয়া আমির থাকবে। তবে আমি বারবার এই কথাটাই বলেছি যে অভিনেত্রী যেই থাকুক না কেন, মানুষের কিন্তু প্রথম প্রেফারেন্স অবশ্যই Shakib Khanই থাকবে। তারা Shakib Khan এর জন্যই সিনেমা দেখবে। তো একটা সিনেমার জন্য যদি দরকার হয় বেশি বাজেটের, তো আমার মনে হয় সেই জায়গাতে খরচা করা উচিত। কোনোভাবে কম্প্রোমাইজ সেই জায়গায় যেন না হয় সিনেমার ক্ষেত্রে। একজন অভিনেত্রী বড় নিয়ে নিল এবং তারপরে সিনেমা আমরা দেখলাম যে একটা গল্পের মধ্যে খুব ফাস্ট পেসে একটা পোর্শন আছে যেটাকে দেখানো হচ্ছে বা ভিলেনকে এস্টাবলিশ করা হচ্ছে না, যেগুলো সচরাচর আমাদের মানে বাংলা সিনেমা কম্প্রোমাইজ করতে আমরা দেখতে পাই। শুধু Shakib Khan এর সিনেমার ক্ষেত্রে বলছি না, অনেক সিনেমার ক্ষেত্রেই আমরা দেখতে পাই। তো সেই বিষয়গুলো, সেই বাজেট ব্যারিয়ার ইস্যুগুলো, সেগুলো যেন আমার মনে হয় না যে ইন্ডাস্ট্রির কোনো সিনেমাই যেন সেই জিনিসটা ডিজার্ভ করে। তো আমার মনে হয় যে অভিনেত্রী যেই হোক না কেন, মেগাস্টার Shakib Khanকে মাথায় রেখেই এই সিনেমাটাকে পরিকল্পনা করা উচিত। যাই হোক, তোমাদের বক্তব্যটা কি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.